লাংবাং আংক্রং মহাকালং ভৈরবং সর্ব বিঘ্ন নাশয় নাশয় হিং শ্রীং হুং পট স্বাহা।
জয় শিব শম্ভু, জয় কাল ভৈরবের জয়। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের দর্শন করাবো যে কিভাবে কাল ভৈরব এর পূজা অর্চনা করা হয়। দেবাদিদেব মহাদেবের আরও একটি রূপ হলো কাল ভৈরব। যারা যারা কাল ভৈরবের পূজা অর্চনা করেন সকল না হওয়া কাজ, অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়, সর্বসংকট থেকে মুক্তি পাওয়া যায় বলে সকলেরই মনে করে। ভৈরব সাধনা অত্যন্ত কঠিন একটি বিষয়। মনে করা হয় মার্গশীর্ষ কৃষ্ণপক্ষের অষ্টমীতে মহাদেবের ভৈরব বাবার রূপ ধারণ করেন। কাল ভৈরব অষ্টমীতে ভৈরব সাধনা করতে হলে উপবাস রাখতে হয়। শনি বা রাহুর কারণে সৃষ্টি হওয়া যে কোনো বিপদের হাত থেকে মুক্তি পাওয়া সহজেই সম্ভবপর হয়। কাল অষ্টমীতে কাল ভৈরবের পূজা করা হয়। বাবা কাল ভৈরবের বিভিন্ন রূপগুলি হল হস্তিনাগ ভৈরব, বটব ভৈরব, রৌদ্র ভৈরব এবং কাল ভৈরব।
বিব্রতং দণ্ড কটাঙ্গয় দ্রংষ্টা ভীম মুখং শিশুম ব্যাঘ্র চর্মবিত কটিং তুন্দিলং রক্ত বাসসম ত্রিনেত্র মুদ্র কেশঞ্চ মুন্ডমালা দক্ষিণে ধূম্র বর্ণকম বিব্রতং দণ্ড কটাঙ্গ দ্রংষ্টা ভীম মুখং শিশুম ব্যাঘ্র চর্মাবিত কঠিন তুন্দিলং রক্ত বাসসম ত্রিনেত্র মুদ্র কেশঞ্চ মুন্ডমালা বিভূষিতম বালচণ্ড কর্ণমুগ্র জলং দিবং হুং ক্রুং জাংরাং লাংবাং আং ক্রুং মহাকালং ভৈরবং সর্ব বিঘ্ন নাশয় নাশয় হিং শ্রীং হুং পট স্বাহা। বটুগায় নম ইন্দ্রাণী পুত্র বটুগায় নম মহালক্ষ্মী পুত্র বটুগায় নম।
সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হল বটক ভৈরব ও কাল ভৈরবের পুজো পূজা অর্চনা সাধারণত সবাই করে থাকে। বটক ভৈরবকে অনেকে আনন্দ ভৈরব নামে পরিচিত। বটক ভৈরবের পুজো দুটি ভাবে করা যায়, একটা হচ্ছে সাত্ত্বিকভাবে, আবার তামসিকভাবে। শ্রী ভৈরবনাথ ভগবান দেবাদিদেব শিবের অবতার।
কাল ভৈরবের বাহন হলো কালো কুকুর। কালো কুকুরকে যদি কেউ নিয়মিত সেবা করান তাহলে বাবা কাল ভৈরব ভীষণভাবে খুশি হয় এবং আশীর্বাদ দিয়ে থাকেন, সবাই মনে করেন বলে জানা যায়। এই কাল ভৈরবের পুজো গৃহে করা যায় না, গৃহের বাইরে বিশাল বটবৃক্ষের নিচে নির্জন জায়গায় বাবা কাল ভৈরবের পূজা করে থাকেন। যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে পাশে থাকবেন। সবাইকে আবারও নমস্কার, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিব শম্ভু।